যেহেতু কুরআনুল কারীম শিক্ষা করা এবং করানো এবং এর সাথে জড়িত থাকে যারা, তারা সর্বোত্তম মানুষ। আমাদের এমন কিছু দিন গিয়েছে এই কুরআনুল কারীম নিয়ে গবেষণা করতে গিয়ে রাতের পর রাত চলে গিয়েছে। আমরা এক সপ্তাহ ধরে গোসল করিনি এমনও সময় গেছে আমাদের। এটা আসলে অনেক পরিশ্রমের কাজ। প্রত্যেকটি আয়াতের ওপর দিয়ে প্রত্যেকটি তাসবিদে আমরা সাংকেতিক চিহ্ন লিখেছি, এটা অনেক বড় কাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আদ-দাওয়াহ্ ইনস্টিটিউট এবং আদ-দাওয়াহ্ পাবলিকেশন পক্ষ থেকে আয়োজিত আজকের অনুষ্ঠানে যথাসময় উপস্থিত হওয়ার সুযোগ করে আজকে অনেকগুলো আলোচনা আমরা শুনলাম এবং আজকে অনেকগুলো আলেম ওলামার সমাহার এবং অনেক অতিথিবৃন্দ এখানে রয়েছেন।
ফালাম ইউগলাক মানে যতদিন আমাদের শেষ সময়, তার মানে কি?
সকলকে আমরা একসাথে পেয়েছি, এই জন্য আল্লাহর দরবারে আমরা মন থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। নবীর নামে দরুদ পেশ করি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাযিল হয়েছিল, যে কোরআন নিয়ে আদ-দাওয়াহ্ ইনস্টিটিউট কাজ করে যাচ্ছে, সে রাসূলকে স্মরণ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদ-দাওয়াহ্ ইনস্টিটিউট আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপা থেকে কুরআনুল কারীম নিয়ে কাজ করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার সাথে আমার সহপাঠী রয়েছেন শেখ জাকির বিন জাহিদ, তিনি সৌদি আরবে আল জৌব বিশ্ববিদ্যালয়ে এখন অধ্যয়নরত। আমরা দুই হাজার বারো সাল থেকে নিয়ে এই মিশনটা চালু করেছি। আমাদের প্রতিষ্ঠান প্রথমে ছিল আদ-দাওয়াহ্ ফাউন্ডেশন, এরপরে আস্তে আস্তে আমরা বিভিন্ন গবেষণা করে বিভিন্ন জায়গায় কোরআন শিক্ষা কার্যক্রমের সঙ্গে আমরা জড়িত ছিলাম। দুই হাজার একুশ সালে আলহামদুলিল্লাহ আমরা আমরা যে কোরআনটি দেখতে পাচ্ছি, একুশ সালে কারিয়ানা কুরআনুল কারীম বাংলা তাজবিদের নিয়ম সংক্রান্ত এবং প্রিমিয়াম কোয়ালিটির ফন্ট দিয়ে আমরা এই কুরআনুল কারীমটি প্রকাশ করেছি দুই হাজার একুশ সালে, আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশে অনেক কুরআনুল কারীম রয়েছে মাশাআল্লাহ, অনেকেই কোরআনের খেদমত করে যাচ্ছেন, অনেক আলেম ওলামা, অনেক প্রতিষ্ঠান, অনেক পাবলিকেশন কুরআনুল কারীম নিয়ে কাজ করছে, আলহামদুলিল্লাহ। এই কুরআনুল কারীমের বারো সাল থেকে নিয়ে কাজ করতে গিয়ে আমরা যে অভাবটা দেখেছি, যে বিশেষ করে আমরা যেহেতু বাঙালি অনারবি, সুতরাং যেহেতু আমরা দুইটা কুরআনুল কারীম দেখতে পাই, একটা হচ্ছে মাসহাবে মদিনা আর একটা হচ্ছে ইন্দো পাকের কোরআন। তো মাসহাবে মদিনার যে কোরআনুল কারীমগুলো, এটা আমাদের দেশে সেভাবে প্রচলিত না। ইন্দো পাকের যে কোরআন বা ফন্টের স্টাইলটা, নুরানি বা কলিকাতা ফন্ট, এগুলোই কিন্তু সাধারণত আমাদের বাংলাদেশে চলে। তো এই কোরআনুল কারীমের যে ফন্টগত কিছু আমরা বিষয় দেখেছি, যে একটা আরেকটার সঙ্গে লেগে যাওয়া বা পাঠকের কাছে দুর্বোধ্য হওয়া, এই বিষয়গুলো খেয়াল করে আলহামদুলিল্লাহ দীর্ঘ কয়েক মাস গবেষণা করে প্রথমে আমার হাত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ফন্ট ফন্টটি আমি সম্পূর্ণ নিজেই ডেভেলপ করেছি। এই সম্পূর্ণ এই ফন্টটার কাজটা হচ্ছে আমার, আলহামদুলিল্লাহ। এরপরে বাংলা তাজবিদের যে নিয়ম রয়েছে, আমাদের প্রতিষ্ঠান শেখ জাকির বিন জাহিদ এবং আমি সহ এই কুরআনুল কারীমটি আমরা ডেভেলপ করেছি আলহামদুলিল্লাহ। এরপর আমাদের কুরআনুল কারীমে আরেকটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে কুরআনুল কারীমটা অনেকের কাছে পছন্দ হওয়ায় অনেকে কিন্তু এর উচ্চারণ চাচ্ছিল, বাংলা উচ্চারণ চাচ্ছিল। তো আমরা গবেষণা করে দেখেছি যে উচ্চারণ এটা সম্পূর্ণ নিষিদ্ধ, অনেকে এটাকে হারামও বলে দিয়েছে, যেহেতু এই মাসহাবের উচ্চারণ অন্য কোনো ভাষা দিয়ে হবে না। এজন্য এর বিকল্প হিসাবে আমরা সর্বশেষ আজ থেকে পাঁচ মাস আগে কিউআর কোডের ব্যবস্থা আমরা করেছি আলহামদুলিল্লাহ। এটা করতে আমাদের অনেক মেহনত হয়েছে যদিও, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাধ্যমে এই কাজটি করে নিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। এবং আপনাদের কাছে এই মাহফিলে বিশেষভাবে দোয়া কামনা করছি। আমরা যে দীর্ঘদিন যাবৎ এই ছোট্ট কাজের সাথে জড়িত আছি, যেহেতু কুরআনুল কারীম শিক্ষা করা এবং করানো এবং এর সাথে জড়িত থাকে যারা, তারা সর্বোত্তম মানুষ। তো আমরা চাই ক্ষুদ্র মানুষ, আমরা অনেক অপরাধী মানুষ, আল্লাহ যেন আমাদের এই ক্ষুদ্র কাজটিকে কবুল করে নেন, সেই দোয়াটি আপনাদের কাছে আমরা কামনা করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর দাওয়া ইনস্টিটিউটের জন্য দোয়া করবেন, আর দাওয়া পাবলিকেশনের জন্য আপনারা সকলেই দোয়া করবেন যেন এই ক্ষুদ্র কাজটিকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। আমরা সহিহ বুখারীর একটি হাদিস, সেই হাদিসটি স্মরণ হলে আমরা আল্লাহর কাছে তখন আমি আশাবাদী হই যে একটা পতিতালয়ের নারী সে একটা কুকুরকে পানি পান করে জান্নাতে চলে গেছে, আল্লাহ তাকে ক্ষমা করেছে, তার ছোট্ট একটি কাজ আল্লাহ কবুল করেছে। তো আমরা যে কাজটি করছি এই কাজটি যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, কোনো একটা অংশ যেন আল্লাহ কবুল করেন। আমাদের এমন কিছু দিন গিয়েছে এই কোরআন কারীম নিয়ে গবেষণা করতে গিয়ে রাতের পর রাত চলে গিয়েছে, আমরা এক সপ্তাহ ধরে গোসল করিনি এমন সময় গেছে আমাদের। এটা আসলে অনেক পরিশ্রমের কাজ। প্রত্যেকটি আয়াতের ওপর দিয়ে প্রত্যেকটি তাসবিদে আমরা সাংকেতিক চিহ্ন লিখেছি, এটা অনেক বড় কাজ। তো এবং কিউআর কোডগুলো যখন করলাম সেটা নিয়েও আমাদের অনেক সাধনা হয়েছে এবং আমাদের টিম যারা আছে তারাও আমাদেরকে সহযোগিতা করেছেন আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে এই কোরআনুল কারীমটা যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন সেই কামনা, সেই দোয়া করছি, আর দোয়া আপনাদের কাছে কামনা করতেছি। আপনারা সকলেই এই প্রতিষ্ঠানের প্রচার প্রসার করবেন বলে আমরা আশাবাদী এবং এই কুরআনুল কারীমটি যেন বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যায়। আরো কিছু বিষয় আমরা এই কুরআনুল কারীম নিয়ে খেয়াল করেছি যে এই কুরআনুল কারীমে অনেকে বেদাত বেদাতি অনেক বিষয় সংশ্লিষ্ট করেছে, সেটা থেকে আমরা দূরে থেকেছি। যেমন খতমের দোয়াটা আমরা চেষ্টা করেছি যে সেই হাদিস ভিত্তিক কোরআন খতম করলে বা কোরআন পাঠ করা শেষ করলে, মজলিস শেষ করলে যে দোয়াটি পড়তে হয় সেই দোয়াটি আমরা অন্তর্ভুক্ত করেছি। সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠানে আসার জন্য। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আবারও আসবেন বলে আশাবাদী। এ বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।